এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি বা আওয়ামী লীগের যত বাড়ি ঘর আছে নেতাকর্মীদের, এই জাতীয় পর্যায়ে যত নেতাকর্মীরা আছে তাদের এই এই জায়গা থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন যে জনগণ কতটুকু পরিমাণে ক্ষিপ্ত হইলে জনগণেরা যত বড় নেতাকর্মী হোক তাদেরকে ছাড় দিয়ে কথা বলে না, সেই যেই হোক। আগামীতে যে বাংলাদেশের দায়িত্ব নিব আমরা আশা করি সে যেন এরকম কোনো কিছু না করে, যেন সম্মানের সহিত বাংলাদেশে থাকতে পারে, বাংলাদেশ থেকে পলায়ন না করতে হয়। বাংলাদেশে যে শেখ হাসিনা পালায়ন করছে কি কারণে করছে, তার নিশ্চয় দোষ আছে, বিভিন্ন অপকর্ম করছে সেই কারণে করছে। আর বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বরিশাল বলেন, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রে, বাংলাদেশে বিভিন্ন যে জেলায় আছে জেলায় জেলায় বাড়িঘর ভাঙচুর করতেছে জনগণেরা, এমনিতেই করতেছে, তাদের অপরাধের কারণে করতেছে। আর জনগণের ভিতরে যে ক্ষোভটা জন্মেছিল সেই ক্ষোভটা প্রকাশ করার কারণে আজকে দেখেন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির এই অবস্থা। এইগুলি কার টাকায় করছে? জনগণের টাকায় করছে। জনগণ কি কারণে ভাঙবো এইগুলি? ভিতরে ক্ষোভ জমে আছে, কারণ এইগুলি জনগণও পাইবো না, ভালো নেতাকর্মীরাও পাইবো না, তারা তাদেরটা সময় মতো ঠিকই নিয়ে যাইবো। এখন একটা রড রড উঠাই নিতেছে, বলতেছে যে ভাই আমরা, আমি যেটা নিউজে দেখলাম যে ভাই এক মাস যাবৎ গরু গোস খাই না, আজকে রড বিক্রি করে আমরা গরু গোস খাইমু। জনগণ এই কথা কি কারণে বলবো? বাংলাদেশের নেতাকর্মীদের প্রতি তাদের এই জিতটা কি কারণে থাকবো? জনগণের সাথে নেতাকর্মীদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। যারা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবো তারাই দেশ
করে যে ইয়া নিয়ে যাচ্ছে, এইটা কি?
এইগুলি ভাই সাধারণ জনগণ, আপনি দেখেন কোনো নেতাকর্মীও নিছে না, বা কোনো ছাত্র দলের লোকেরাও নিছে না, বা আমাকে মতো মধ্যবিত্ত কোনো লোকেরাও নিছে না। নিছে কারা? টোকাই, হিরুঞ্চি, যারা মনে করেন এই একবেলা নিয়ে এরা সংসারে খাবার দিতে পারবো, তারা এইগুলি কাজ করতেছে। তাদের বিচার করে কি করবো? তারা আসছে, ভাঙচুর হইতেছে, যেইগুলি নিয়ে তাদের কাজে সংসারে কাজে লাগাইতে পারবো, তারা এইগুলি নিয়ে বিক্রি করে তাদের সংসার চালাইতেছে। তো এগুলি ওরা চুরি করতেছে না, দশজনের সামনে নিতেছে। কারণ এগুলি বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিকের, প্রত্যেকটা জনগণের কষ্টের টাকা উপার্জনের, এগুলি কারো বাপের টাকায় না, এগুলি শ্রমিকের শ্রমিকের টাকায়। যদি উনারা সুষ্ঠুভাবে করতো, বাংলাদেশটারে সুষ্ঠুভাবে করতো, তাহলে আজকে জনগণ এই জায়গায় এইভাবে আসতো না। আজকে দেখেন এই জায়গায় মেলার মতো হয়ে গেছে।
মেলা ফেল।
এই জায়গায় সম্পূর্ণ ধানমন্ডি বত্রিশ নাম্বার, কিন্তু আমি মাওনা চৌরাস্তা থেকে আসছি, ধানমন্ডি বত্রিশ নাম্বার দেখে মনে হইতেছে এই জায়গায় কোনো মেলা বসছে। মেলায় তো গেলে মানুষ কোনো কিছু কেনাকাটা করে, কিন্তু এই জায়গায় আসে শুধুমাত্র একটা, এই যে একজনে একটা ইট নিতেছে, একজনে দুইটা ইট নিতেছে, এই ইট নিয়ে কি কেউ বাড়ি ঘর উঠাইতে পারবো?
পনেরো বছরের ভিতর কি আপনি আসতে পারছেন?
হ্যাঁ,
এই পনেরো বছরের ভিতর কি আপনি ঢাকা
পনেরো ভিতরে ভিতরে আমি কেন, আমার বাপেও আসতে পারে নাই, আমি তো দূরের কথা, আমার বাপেও আসতে পারে নাই।
আসতে পারে না। এখন
এখন আসছি কি কারণে? এই আমাদের ভিতরে যে ক্ষোভটা, আমরা টিভি নিউজে দেখার সাথে সাথে আসতে পারি নাই, কারণ আমাদের বিভিন্ন কাজ কামে লিপ্ত থাকতে হয়েছে। কিন্তু এখন দেখতেছি কার্যক্রম চলতেই আছে, সাধারণ জনগণ তাদের ক্ষোভটা এখন পর্যন্ত দেখাই দিয়ে আছে। তো ওই হিসেবে আসছি একটু দেখতে, আয়নাঘরটাও দেখতে আসছিলাম, কিন্তু এখন আয়নাঘরের এই নিচতলায় নাকি একটা হাড় পাওয়া গেছে, আরো ছাত্রদের স্কুল ড্রেসেরই পাওয়া গেছে, আমি ভিডিওতে দেখছি। তবে আমার একটাই নিউজ, বাংলাদেশ যদি কোনো কেউ শাসন করতে চায়, হান্ড্রেড পার্সেন্ট জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। যে জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে না চলতে পারবো সে বাংলাদেশ শাসন করতে পারবো না, বাংলাদেশকে কোনো রাষ্ট্রই শাসন করতে পারবো না। দুর্নীতি আজ না হয় কাল সেটা বের হবেই। যে সুষ্ঠু কথা বলতো তারে ধরে নিয়ে যাইতো, যে কারো কোনো কি বিষয় নিয়ে প্রতিবাদ করতো তার আয়না করে আটকাইতো। এই আটকাইতে আটকাইতে আজকে এই পর্যন্ত যে ক্ষোভগুলি জমছে, দেশ ছাড়া পালাইতে হয়েছে।
এখন এই যে যারা আগামীতে যারা নির্বাচনে আসবে তাদের কি মেসেজ আছে?
তাদের জন্য একটাই মেসেজ, টাকা পয়সা মানুষই উপার্জন করে, গরু ছাগল উপার্জন করে না। টাকা পয়সা উপার্জন না কইরা আখেরাতের জন্য যেন তারা কিছু উপার্জন করতে পারে, সেটা নিয়ে যেন সম্মানের সহিত এক সরকার যাইবো আরেক সরকার আসবো, সেটাই স্বাভাবিক। কিন্তু তারা চিরস্থায়ী হইতে চায়, যারা চিরস্থায়ী হইতে চাইবো তাদের অধপতন শিয়াল কুকুরের মতো অধপতন হইব, এটাই নিশ্চিত। তাই তাদেরকে বলবো তারা যেন ভবিষ্যতে আইসা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দেশ চালায়, জনগণের দিকে তাকায়, শ্রমিকদের দিকে তাকায়। আজকে টাকার কোনো ফ্যাক্টরিতেও যদি কোনো সমস্যা হয়, টাকার জন্য শ্রমিকরা ভালোভাবে কোনো জায়গায় কথা বলতে পারে না। শ্রমিক নেতা নেত্রীরাও তারা আজকে এই টাকা পয়সার কাছে বিক্রি হয়ে যায়। শিখছে কার কাছে? এই রাজনৈতিক দলের লোকজনের কাছ থেকে তারা এগুলি শিখা ওইভাবে দেশ শাসন করতেছে, ফ্যাক্টরিগুলি শাসন করতেছে, নেতাকর্মীরা ওইভাবে চলতেছে। সম্পূর্ণ শিক্ষা এই রাজনৈতিক দলের থেকে। তাই আশা করি ইনশাল্লাহ আগামীতে যারা আসবে তারা যেন সুষ্ঠুভাবে দেশ শাসন করে।
আচ্ছা ভাই, আপনি যেন কি বলতে চাইছিলেন একটু?
আমি বলতে চাচ্ছিলাম যে আপনি আজকে জনগণ যে উৎসাহ উদ্দীপনার জন্য এই আয়নাঘর দেখার জন্য আসে এখানে উপস্থিত হয়েছে। আয়নাঘরটা আসলে আয়নাঘর মানে কি, এখানে মানুষ মনের মধ্যে ধরে নিয়েছে এখানে শত শত হাজার হাজার লাশ পাওয়া যাবে এটা।